আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে বিশ্বায়ন, আঞ্চরিকতাবাদ ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের শর্টকাট সাজেশন দিয়ে দিব, ক, খ এবং গ বিভাগের সাজেশন। যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী তিন আগস্ট দুই হাজার পঁচিশ। তো বুঝতেই পারতেছো, Raqibul twenty ফোরের সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। এতদিন ধরে তোমাদের যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পরীক্ষার সাজেশন কিন্তু আমি একদম ফ্রিতেই দিয়েছি এবং সে সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। ইনশাআল্লাহ এই সাজেশনটিও হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। আর একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four publication honours প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, মাস্টার্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল বর্ষের শর্টকাট সাজেশন উত্তর সহকারে দিয়ে থাকে। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর। বিশ্বায়নকে the global village কে বলেছেন? বিশ্বায়নকে the global village বলেছেন মার্শাল ম্যাকলুহান। পরের প্রশ্নটি দেখো, কোন সংগঠনকে বিশ্বায়নের কারিগর বলা হয়? ডাব্লিউটিও কে, অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থাকে বিশ্বায়নের কারিগর বলা হয়। পরের প্রশ্নটি দেখো, বিশ্বায়নের প্রথম প্রবক্তাকে? বিশ্বায়নের প্রথম বা প্রধান প্রবক্তা হলো রোনাল্ড রবার্টসন। পরের প্রশ্নটি দেখো, হাইব্রিড সংস্কৃতি কি? হাইব্রিড সংস্কৃতি কি? হঠাৎ করে হঠাৎ করে কোনো সংস্কৃতি উপজাত হিসাবে আবির্ভূত হয়ে যখন মূল সংস্কৃতিকে ব্যাপকভাবে প্রভাবিত করে তখন তাকে হাইব্রিড সংস্কৃতি বলে। পরের প্রশ্নটি দেখো, সংকর সংস্কৃতিকে কোন দার্শনিক তৃতীয় সংস্কৃতি বলে অভিহিত করেছেন? এর উত্তরটি হলো জ্যান নেডারভিন। জ্যান নেডারভিন তৃতীয় সংস্কৃতি হিসাবে অভিহিত করেছেন। বিশ্বায়ন বিকাশে কোন প্রতিষ্ঠানগুলোর ভূমিকা বেশি? এর উত্তরটি হলো বিশ্ব ব্যাংক, বিশ্ব বাণিজ্য সংস্থা ও আইএমএফ। পরের প্রশ্নটি দেখো, বিশ্বায়নের ফলে কোন দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে? বিশ্বায়নের ফলে অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরের টপিকে চলে যাব, গ্রন্থ ও লেখক বা প্রবক্তা। সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর বইটি কার লেখা? বইটি লেখা হলো আইভি লেনিনের লেখা। পরের প্রশ্নটি দেখো, গ্লাসনস্ত নীতির প্রবক্তাকে? মিখাইল গারভাসেভ। পরের প্রশ্নটি দেখো, ওরিয়েন্টালাইজম গ্রন্থটির লেখককে? ওরিয়েন্টালাইজম গ্রন্থটির লেখক হলো এডওয়ার্ড সাইদ। পরের প্রশ্নটি দেখো, পলিটিক অ্যামং নেশনস গ্রন্থটির লেখককে? হ্যান্স জে মর্গানথাউ। পরের প্রশ্নটি দেখো, Art of War, Art of War গ্রন্থটির লেখককে? সনজু।
এবার চলে যাব আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা। বিশ্ব ব্যাংক ও আইএমএফ কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে ব্রিটেনের উডস প্রতিষ্ঠান বলা হয়? এটি হলো বিশ্ব ব্যাংক অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। পরের প্রশ্নটি দেখো, বিশ্ব ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্নটি দেখো, বিশ্ব ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের প্রথম প্রধান কার্যালয় ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্রে অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, কয়টি পৃথক সংস্থা নিয়ে বিশ্ব ব্যাংক গঠিত? পাঁচটি পৃথক সংস্থা নিয়ে বিশ্ব ব্যাংক গঠিত। পরের প্রশ্ন, বিশ্ব ব্যাংক এর কার্যনির্বাহী সদস্য কতজন? বিশ্ব ব্যাংকের কার্যনির্বাহী সদস্য সংখ্যা চব্বিশ জন। আইএমএফ কি? I M F International Monetary Fund হলো একটি আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান। এবার চলে যাব বিশ্ব বাণিজ্য সংস্থা। জিএটিটি এর পূর্ণরূপ কি? General Agreement on Tariffs and Trade. পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশ কবে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে। পরের প্রশ্নটি দেখো, গ্যাটের উরুগুয়ে রাউন্ডের সময়কাল কত? উনিশশো ছিয়াশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত। এবার চলে যাব সামরিক জোট। ন্যাটো কোন ধরনের জোট বা সংগঠন? ন্যাটো একটি আঞ্চলিক সামরিক জোট। পরের প্রশ্নটি দেখো, আঞ্চলিক সংস্থা ও জোট। দুটি বা তিনটে আঞ্চলিক সংগঠনের নাম লিখো। তো দেখো, OPEC, S A F T A, SAFTA, NATO, SAARC ইত্যাদি। পরের প্রশ্নটি দেখো, সাপটা এর মূল উদ্দেশ্য কি? দক্ষিণ এশিয়ার বাণিজ্য সম্প্রসারণ ও আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি করা। পরের প্রশ্নটি দেখো, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর কার্যালয়, প্রধান কার্যালয় বা সদর দপ্তর কোথায়? প্রধান কার্যালয় বা সদর দপ্তর হলো ফিলিপাইনের রাজধানী মেনিলায়। এবার চলে যাব পরের প্রশ্নে, কোন কোন দেশগুলোকে ফোর ড্রাগন নামে আখ্যায়িত করা হয় বা ফোর ড্রাগন কারা? তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, হংকং ও সিঙ্গাপুর, এগুলো হলো ফোর ড্রাগন। এবার দেখো, জি এইট কি? বিশ্বের স্বল্পোন্নত আটটি দেশের একটি অর্থনৈতিক জোট। পরের প্রশ্নটি দেখো, ইউএনসিএএস এর কার্যালয় কোথায়? এর কার্যালয় হলো জেনেভার সুইজারল্যান্ডে। পরের প্রশ্নটি দেখো, ইউরোপীয় ইউনিয়নের রাজধানী কোথায়? ইউরোপীয় ইউনিয়নের রাজধানী হলো ব্রাসেলসে। পরের প্রশ্নটি দেখো, সার্কের পর্যবেক্ষণ সদস্য সংখ্যা কতজন? নয় জন। এবার চলে যাব ঐতিহাসিক প্রেক্ষাপট ও ঘটনা। কোন চুক্তি থেকে আন্তর্জাতিক ব্যবস্থার জন্ম? তো দেখো কোন চুক্তি থেকে? ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি থেকে আন্তর্জাতিক ব্যবস্থার জন্ম। স্নায়ুযুদ্ধের অবসান হয় কত সালে? উনিশশো একানব্বই সালে। এবার চলে যাব অর্থনৈতিক ও বাণিজ্যিক ধারণা। রেমিটেন্স কি? বিদেশ বা প্রবাসে কর্মরত নাগরিকদের স্বদেশে প্রেরিত অর্থকে রেমিটেন্স বলে। পরের প্রশ্নটি দেখো, প্যাটেন্ট কি? প্যাটেন্ট হচ্ছে কিছু স্বতন্ত্র বা একচেটিয়া অধিকার যেগুলো আইনগত সিদ্ধ কর্তৃপক্ষ দ্বারা কোনো উদ্ভাবককে তার উদ্ভাবনের জন্য প্রদান করা হয়। টিকফা কি? তো দেখো, Trade and Investment Cooperation Framework Agreement হলো বাণিজ্য বিনিয়োগ সহযোগিতা সংক্রান্ত কাঠামোগত সমঝোতা চুক্তি। পরের প্রশ্নটি দেখো, মেধাসত্ত্ব বা বুদ্ধিবৃত্তি অধিকার বলতে কি বোঝায়? মেধাসত্ত্ব অধিকার বলতে বোঝায় এমন বুদ্ধিবৃত্তি বা সৃজনশীল কর্ম যার উপর কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোম্পানির মালিকানা বজায় থাকে। এবার চলে যাব পূর্ণরূপে। তো দেখো, সাপটা এর পূর্ণরূপ কি? South Asia Free Trade Area. G A T T এর পূর্ণরূপ কি? General Agreement on Tariffs and Trade. পরের প্রশ্নটি দেখো, সার্ক এর পূর্ণরূপ কি? South Asia Association for Regional Cooperation. পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউটিও এর পূর্ণরূপ কি? World Trade Organization. পরের প্রশ্নটি দেখো, জিএসপি এর পূর্ণরূপ কি? Generalised System of Preferences. পরের প্রশ্নটি দেখো, এশিয়ান এর পূর্ণরূপ কি? Association of South East Asian Nations. পরের প্রশ্নটি দেখো, এডিবি এর পূর্ণরূপ কি? Asian Development Bank. পরের প্রশ্নটি দেখো, আইবিআরডি এর পূর্ণরূপ কি? International Bank for Reconstruction and Development. পরের প্রশ্নটি দেখো, বিমস্টেক এর পূর্ণরূপ কি? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. পরের প্রশ্নটি দেখো, N F T A NAFTA, North American Free Trade Agreement. পরের প্রশ্নটি দেখো, এমআইজি এর পূর্ণরূপ কি? Multilateral Investment Guarantee Agency. পরের প্রশ্নটি দেখো, সিএপি এর পূর্ণরূপ কি? Consolidated Appeal Process.
আইএমএফ এর পূর্ণরূপ কি? International Monetary Fund. N I E O নিও এর পূর্ণরূপ কি? New International Economic Order. এবার চলে যাব বিবিধ। মাইক্রোসফট কর্পোরেশনের কর্ণধারকে? Bill Gates. একটি বাফার স্টেটের নাম লিখো। একটি বাফার স্টেটের নাম হলো বাফার স্টেটের নাম হলো বেলজিয়াম। পরের প্রশ্নটি দেখো, এশিয়ার টাইগার বলা হয় কোন দেশকে? এশিয়ার টাইগার বলা হয় দক্ষিণ কোরিয়াকে। তো আমি তোমাদেরকে এতক্ষণ ধরে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো, তোমাদের জন্য আমি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো, কারণ অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়। যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। আমি তোমাদেরকে বলবো, তোমাদের যদি সময় থাকে তাহলে এই অতিরিক্ত প্রশ্নগুলো একবার করে দেখে পরীক্ষা দিতে যাবা, কারণ অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়। যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এগুলো থেকে কমন চলে আসবে। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন, টপ পনেরো সংক্ষিপ্ত। বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলো লিখো, অথবা বিশ্বায়নের লক্ষ্য উদ্দেশ্য সমূহ কি কি, অথবা বিশ্বায়ন হলো সাম্রাজ্যবাদের সর্বোচ্চ ধাপ, উক্তিটি ব্যাখ্যা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। দুই নম্বরটি দেখো, বিশ্ব ব্যাংকের মূল উদ্দেশ্যগুলো কি, অথবা বিশ্ব ব্যাংক গঠন আলোচনা করো, অথবা দারিদ্র্য হ্রাসে বিশ্ব ব্যাংকের ভূমিকা। লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। তিন নম্বরটি দেখো, বহুজাতিক সংস্থা কি, অথবা বহুজাতিক সংস্থার বৈশিষ্ট্যসমূহ কি কি বা বৈশিষ্ট্য লিখো। চার নম্বরে এশীয় উন্নয়ন ব্যাংকের লক্ষ্য উদ্দেশ্য কি, অথবা এশীয় উন্নয়ন ব্যাংকের চ্যালেঞ্জ সমূহ কি কি। পাঁচ নম্বরে নয়া উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের পার্থক্য কি, সাম্রাজ্যবাদ ও নয়া উপনিবেশবাদের মধ্যে পার্থক্য লিখো বা নির্দেশ করো। ছয় নম্বরে একমেরু বিশ্ব ব্যবস্থা বলতে কি বুঝো। সাত নম্বরে মুক্ত বাণিজ্য অঞ্চল বলতে কি বুঝো। আট নম্বরে জিএটিটি প্রতিষ্ঠার উদ্দেশ্য বর্ণনা করো। নয় নম্বরে উত্তর দক্ষিণ সংলাপ কি। দশ নম্বরে সম্প্রতি জ্বালানি তেলের হ্রাস মূল্য হ্রাসের কারণ ব্যাখ্যা করো। এখন তো মূল্য হ্রাস নাই, এখন হলো মূল্য বৃদ্ধির কারণও থাকা আসতে পারে, সেটিও তোমরা লিখতে পারো। এগারো নম্বরটি দেখো, আঞ্চলিক বাণিজ্য জোট বলতে কি বুঝো। বারো নম্বরে যৌথ নিরাপত্তা বলতে কি বুঝো। তেরো নম্বরে তৃতীয় বিশ্বের বৈশিষ্ট্যসমূহ লিখো। চোদ্দ নম্বরে সাম্রাজ্যবাদ কি। পনেরো নম্বরে পুঁজিবাদী বিশ্বায়ন কি, অথবা পুঁজিবাদের চারটি বৈশিষ্ট্য লিখো। তো দেখো, তোমাদের জন্য সুপার সাজেশন দিয়ে দিয়েছি, এক এবং দুই নম্বর প্রশ্ন দুটি আসবে, এক নম্বর প্রশ্ন এবং দুই নম্বর প্রশ্ন, ইনশাআল্লাহ তোমরা এই দুটি প্রশ্ন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো দিয়েছি তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো থেকে তিনটি প্রশ্ন আসবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই, আমি এখানে দেখো মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি, এই পনেরোটি প্রশ্ন দিয়েছি, তোমরা অবশ্যই এই পনেরোটি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা, তাহলে তোমরা ইনশাল্লাহ পাঁচটি প্রশ্ন হুবহু কমন পাবা। দেখো তোমাদের জন্য আমি এখানে আরো আটটি প্রশ্ন দিয়েছি, এক্সট্রা প্রশ্ন, তোমরা যদি সময় পাও তাহলে এই আটটি প্রশ্ন একবার করে দেখে পরীক্ষা দিতে যাবা। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই অতিরিক্ত প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। এবার চলে যাব টপ পনেরো রচনামূলক প্রশ্ন। এক নম্বরটি দেখো, বিশ্বায়ন কি? তথ্য প্রযুক্তি বিকাশ কিভাবে বিশ্বায়নকে ত্বরান্বিত করেছে ব্যাখ্যা করো, অথবা বিশ্বায়নের কুফল ও সুফল, অথবা ইতিবাচক ও নেতিবাচক প্রভাব আলোচনা করো, অথবা বিশ্বায়ন কি, বর্তমান আন্তর্জাতিক রাজনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। দুই নম্বরটি দেখো, বিশ্ব ব্যাংক সাম্রাজ্যবাদী দেশগুলোর স্বার্থ সংরক্ষণ করে ব্যাখ্যা করো, অথবা বিশ্ব ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। তিন নম্বরটি দেখো, সার্ক কি, সার্কের সফলতা ও ব্যর্থতা আলোচনা করো। লিখে দিয়েছি, আসবে। চার নম্বরটি দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থা কি, বিশ্ব বাণিজ্য সংস্থার কার্যাবলী আলোচনা করো। লিখে দিয়েছি, আসবে। পাঁচ নম্বরটি দেখো, নয়া অর্থনৈতিক শক্তি হিসাবে চীনের মূল্যায়ন, নয়া অর্থনৈতিক শক্তি হিসাবে চীনের মূল্যায়ন লিখে দিয়েছি, আসবে। ছয় নম্বরটি দেখো, স্বল্পোন্নত দেশ কি, স্বল্পোন্নত দেশের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। লিখে দিয়েছি, আসবে। সাত নম্বরটি দেখো, বিশ্ব পরিবেশ বিপর্যয়ের জন্য কোন দেশগুলো দায়ী এবং কিভাবে। আট নম্বরে স্নায়ুযুদ্ধের অবসানের কারণগুলো লিখো। নয় নম্বরে বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের করণীয় পদক্ষেপসমূহ আলোচনা করো। দশ নম্বরে নব্য উপনিবেশবাদ কি, তৃতীয় বিশ্বে নব্য উপনিবেশবাদের প্রভাব আলোচনা করো। অর্থাৎ নব্য উপনিবেশবাদ কি, তৃতীয় বিশ্বে নব্য উপনিবেশবাদের প্রভাবগুলো বর্ণনা করো। এগারো নম্বরটি দেখো, বহুজাতিক সংস্থা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বারো নম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ঋণ প্রদানের নীতি বা পদ্ধতিগুলো আলোচনা করো। তেরো নম্বরে এশীয় উন্নয়ন ব্যাংকের গঠন ও ঋণ নীতি বর্ণনা করো, অথবা এশীয় উন্নয়ন ব্যাংকের গঠন ও কার্যাবলী আলোচনা করো। চোদ্দ নম্বরে বহুজাতিক সংস্থা কি, বিশ্বায়ন প্রক্রিয়া বিস্তারে বহুজাতিক সংস্থার ভূমিকা আলোচনা করো। এবং সর্বশেষ পনেরো নম্বরে এম এফ এ কি, উন্নত বিশ্ব মাল্টি ফাইবার অ্যারেঞ্জমেন্ট দ্বারা কিভাবে পোশাক শিল্পকে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। তো লিখে দিয়েছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় থেকে তিন থেকে চারটি প্রশ্ন আসবে। তো দেখো এক এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি প্রশ্নের মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা তিন থেকে চারটি প্রশ্ন কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো, আমি এখানে মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি, এই পনেরোটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। তো দেখো আমি তোমাদের জন্য আমি এখানে আরো এক্সট্রা ছয়টি প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। তো দেখো তোমাদের জন্য Raqibul twenty four publication সকল বিষয়ের শর্টকাট সাজেশন পিডিএফ উত্তর সহকারে বের করেছে। তোমরা যদি এই উত্তরগুলো ক্রয় করতে চাও তার তাহলে দ্রুত আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five.